আমাদের প্রায় পাঁচ হাজার বছর পুরনো জৈন্তা রাজ্য, এখানে শিলং থেকে শিলং, আসাম, ওইদিকে রংপুর পর্যন্ত বিস্তৃত বিস্তীর্ণ অঞ্চল জৈন্তা রাজ্যের অন্তর্ভুক্ত। সেই জৈন্তা রাজ্যের ইতিহাসের অনেক পুরাকীর্তি এখানে আছে। মনোলিথ বিচারালয়, রাজবাড়ি এবং জৈন্তা রাজ্যের শীতকালীন রাজধানী নিজপাট থাকায় এটার মহিমান্বিত এবং পুরাকীর্তিগুলো আমি খুব ছোটোবেলা দেখেছি। যখন ক্লাস ফোর ফাইভে থাকতাম তখন মনোলিথ বা রাজবাড়ির ধ্বংসাবশেষ লেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ম্যাপ নিয়ে চলে আসতেন এবং এসে এই সুন্দর স্থাপনাগুলো ছবি তুলে নিয়ে যেতেন, ডকুমেন্টারি করতেন। তো খুব ইচ্ছে জাগতো যে আসলে কি এমন রহস্য, তখন বুঝতে পারিনি। যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলাম, জানতে চেষ্টা করলাম, তখন বুঝলাম যে আসলে জৈন্তা কত সমৃদ্ধশালী একটা এলাকা, কত সুন্দর একটা এলাকা, কত ঐতিহ্য, কত কাহিনী, কত মিথ এখানে লুকিয়ে আছে। পাশাপাশি এই শাপলা বিল সব মিলিয়ে পর্যটকদের অত্যন্ত আকর্ষণীয় একটা স্থান হয়ে গড়ে উঠবে।
চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই ধরনের সময় জৈন্তা ফটোগ্রাফি সোসাইটি এবং আমার সহকর্মী যারা ছিলেন তারা এটাকে এবং সিলেটের সাংবাদিকরা এসে এটাকে হাইলাইট করার চেষ্টা করেন। এক পর্যায়ে আজকে এই শাপলা বিল অভয়ারণ্যে পরিণত হয়েছে। শাপলা বিলে আপনাদেরকে স্বাগত। জৈন্তা তথা সম্ভবত সারা বাংলাদেশ এবং বিশ্বের মধ্যে সবচেয়ে বড়, প্রায় ষোলো একর জায়গা জুড়ে লাল, সাদা এবং এক ধরনের হলুদ প্রজাতির ফুল এখানে ফুটে। শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটক, ফটোগ্রাফার এবং আনন্দ পিপাসু মানুষ এখানে ঘুরতে আসেন। এখানে শাপলা বিলের যে সৌন্দর্য উপভোগ করে দেশের মধ্যে একটা পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে। আমরা শাপলা বিলের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা হোক। জৈন্তা ফটোগ্রাফি সোসাইটি এখানে গাছ প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয় করে সরকারের কাছ থেকে এটা লিজ এনে গাছ রোপণ করেছি, যে গাছগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হবে, এখানে ছায়া সুনিবিড় পরিবেশ হবে সুন্দর এবং মেঘালয়ের পাদদেশে এই শাপলা বিলকে সবাই দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
পরিযায়ী পাখি প্রতি বছর আসে। মিথ আছে যে পূজা অর্চনার জন্য ফুলের দরকার পড়ত, তখন কোনো এক ভক্ত এখানে একটা বীজ এনে বপন করেন। সেই থেকে জৈন্তা রাজ্যের ইতিহাসে এক মর্মান্তিক কাহিনী থেকে শুরু করে আজ অবধি এটা সবার কাছে সমাদৃত, পরিচিত এবং আনন্দ উপভোগ করার জন্য দেশ, দেশের বাইরে থেকে বিভিন্ন ধরনের পর্যটকরা এসে থাকেন। এখানে বিভিন্নভাবে কুচক্রী মহল, একটা কুচক্রী মহল ভারতের বর্ডারের কাছাকাছি থাকায় এখানে ক্রাশার জোন করার পরিকল্পনা গ্রহণ করে। তখন জৈন্তা ফটোগ্রাফি সোসাইটি এবং জৈন্তা পর্যটন ও পুরাকীর্তি সংরক্ষণ কমিটির যৌথ উদ্যোগে আমরা স্মারকলিপি পেশ করি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং এটা লিজ বাতিল করে সৌন্দর্য রক্ষার জন্য প্রাণপণ মরিয়া হয়ে উঠি। এরপর থেকে গত দুই বছর আগে থেকে এখানে লিজ দেওয়া বন্ধ হয়ে গেছে। লিজ দিলে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা হলো যে শাপলা শালুক সহ উপড়ে ফেলে দিয়ে মাছ ধরা হতো। এতে গিয়ে পরবর্তী বছর আর শাপলা আস্তে আস্তে কমা শুরু করত। সেই হিসেবে এখন যেহেতু লিজ বন্ধ হয়ে গেছে, এখন শাপলার অভয়ারণ্য ঘোষণা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
এখানে অনেক কিংবদন্তি আছে। এখানে অসম জৈন্তা রাজ্যের প্রায় পাঁচ হাজার বছর পুরনো জৈন্তা রাজ্যের ইতিহাস এটার মধ্যে সম্পৃক্ত। এবং এই যে এলাকাটা, এই এলাকাটা বাংলাদেশের সবচেয়ে বড় মুক্তিযোদ্ধা গ্রাম হিসাবে আমার কাছে মনে হয় এর চেয়ে বড় গ্রাম বাংলাদেশে আর কোথাও নেই। সব মিলিয়ে এখানে যখন ফুল ফুটে, বিশেষ করে ষোলোই ডিসেম্বরে, তখন মনে হয় যে মুক্তিযোদ্ধাদেরকে অভিনন্দন জানানোর জন্য এই ফুলগুলো তাদেরকে অভিনন্দিত করছে। লাল রক্তের মতো চারিদিকে রক্তাভ, স্বাধীনতার সেই প্রতীকটা ধরে রাখার জন্য। এখানে এখন বুরু চাষের জন্য বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে একটি অপশক্তি চাচ্ছে যে লিজ নেওয়ার জন্য। বুরু হলে হয়তোবা বড় কেউ বা প্রভাবশালী কেউ একজন বা দুইজন উপকৃত হবে, কিন্তু লাল শাপলা বিল যদি থাকে প্রায় ষোলো একর জায়গা, তখন এটা বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে বিভিন্ন ধরনের পর্যটকরা আসবেন, আনন্দ উপভোগ করতে পারবেন, পরিযায়ী পাখিরা আসবে, আমাদের ইকোসিস্টেমটা ডেভেলপড হবে। সব মিলিয়ে আমি চাচ্ছি যে এটার মধ্যে এটা যেন সংরক্ষণ করা হয় এবং সরকারিভাবে সংরক্ষণ করা হয়।
রাস্তা মেরামতের কাজ চলছে। বাংলাদেশের পর্যটনের ইতিহাসে শাপলা বিল একটা অংশ জুড়ে তার খ্যাতি এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ছুটে আসেন শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। এত সুন্দর অভয়ারণ্য, শাপলা বিলের অভয়ারণ্য, এটাকে কোনোভাবেই যেন নষ্ট না হয় সেই আহ্বান সকলের প্রতি জানাচ্ছি। সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে একটা সুন্দর ট্যুরিজম প্লেস হওয়ার মতো উপযোগী স্থান। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা আদৌ কোনো মন্দির নয়। জৈন্তা রাজার এক রাজা বিজয় সিং অথবা বিজয় নারায়ণ অথবা কালু রাজার সমাধিস্থল। এই ডিবির হাওরে তাকে পাশা ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়। এরপরে তার রাজত্ব কেড়ে নেওয়া হয়। তার স্মৃতি হিসেবে এখানেই তাকে সমাহিত করা হয়। এখানে যেহেতু আমাদের মেঘালয় থেকে আসাম, আসাম থেকে এদিকে নওগাঁ পর্যন্ত ছিল, তখন মেঘালয় রাজ্যের এই যে পাহাড়টা, এই পাহাড়ে বসবাসরত আদিবাসীরা জৈন্তায় প্রতি বুধবার এবং রবিবার বাজারে আসত। কুড়ি নামে এক রাজকুমারী ছিলেন জৈন্তায়, এখানে বসবাস করতেন। তখন খাসিয়া এক যুবক রাজপ্রাসাদে কোনো না কোনোভাবে প্রবেশ করে তার সাথে প্রণয় গঠিত একটা সম্পর্ক গড়ে তোলে। এটা রাজা কোনোভাবেই মেনে নিতে পারেননি।
তখন তাকে শাস্তিস্বরূপ কাদন লস্কর তাহাকে একদিন ঘরের মধ্যে আটকানো, কোনোভাবে এই যুবককে বের করা যেন না হয় এবং যেদিকে বের হবে তার চরম শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হবে। রাজার এই হুকুমে তখন কাদন লস্কর নামে এক মন্ত্রী অত্যন্ত বিশ্বস্ত, তার কাছে গিয়ে অনুনয় বিনয় করে এই রাজকুমারী তা এই সেই যুবককে ছাড়িয়ে দিয়ে গেল। মৃত্যুদণ্ড কার্যকর হবে। উপরের যে আঠারো পরগনা আছে সেই পরগনায় আমাদের স্থলে আছে সতেরো পরগনা, সেই আঠারো পরগনার মানুষজন আর এই বাজারে আসা আসলো না, আসা বন্ধ করে দিল। প্রতিবাদস্বরূপ কাদন লস্করের এই সহযোগিতার জন্য তারা কৃতজ্ঞ এবং তাকে কেন মৃত্যুদণ্ড দেয়া হবে এর জন্য দুই সতেরো এবং আঠারো পরগনার মধ্যে বিশাল একটা যুদ্ধ ঘোষণা করার শুরু হলো। বন্ধ হয়ে গেল এপার ওপারে আসা যাওয়া, বন্ধ হয়ে গেল জৈন্তা রাজ্যের রাজস্ব আদায়ের সবচেয়ে বড় খাত। এক সময় কাদন লস্করকে হত্যার পরিবর্তে তাকে লঘু দণ্ড দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হলো। রাজকুমারীর সাথে ওই যুবকের বিয়ে দেয়া হলো এবং সেই রাজা, যে রাজা আদেশ দিয়েছিলেন কালু রাজা, সেই রাজাকে যেভাবে হোক হোক উপরে যারা যারা ছিলেন তা তাদের প্রত্যয় হলো যে ওনাকে মৃত্যুবরণ করতেই হবে। বিভিন্ন লোভ প্রলোভন দেখিয়েও যখন কোনোভাবে হলো না, তখন মনাইডুম নামে এক ডুম, সে বলল যে আমি পারবো মহারাজ। তখন এই মনাইডুম ওই রাজা কালু রাজা শিকারে, পাখি শিকারে প্রচণ্ড অত্যন্ত ইয়ে ছিলেন, শখ ছিল। তখন ওই ডুম মনাইডুম গিয়ে বলল যে দাদা ঠাকুর, আজকে এই বিলে প্রচুর পরিমাণে কুড়া, বড় বড় যে কুড়া পাখি সেটা পড়বে, আপনি আসুন, আজকে শিকার হবে খুব ভালো। তখন মনাইডুম এবং সাঙ্গপাঙ্গ যারা ছিলেন তারা নিয়ে আসলেন। মধ্যরাত ঘনিয়ে যাচ্ছে, সবাই নির্ঘুম ঝিমুচ্ছে। তখন মনাইডুম নৌকা ডুবিয়ে তাকে হত্যা করে এখান থেকে পলায়ন করে গিয়ে বলল যে বাপ ঠাকুর, আমি হত্যা করে এসেছি। সেই সমাধিস্থল এখানেই সমাহিত করা হয় সেই রাজাকে।
এই যে প্রণয় ঘটিত ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা নিয়ে বিভিন্ন ধরনের ফিল্ম হতে পারে, বিভিন্ন ধরনের নাটক হতে পারে, বিভিন্ন ধরনের ইতিহাস হতে পারে। এখানে অনেক ভুল তথ্য উপাত্ত দিয়ে সাইনবোর্ড লেখা হয়েছে। এখানে নৌকা বাইচের কথা বলা হয়েছে যে নৌকা বাইচ দেখার জন্য এখানে আসছিলেন, নিয়ে আসা হয়েছিল রাজাকে। আসলে তা সত্য নয়। সত্য হচ্ছে কুড়া শিকারের জন্য নিয়ে এসে মনাইটুম তাকে হত্যা করে। ধন্যবাদ। আমি জৈন্তাপুর উপজেলা পরিষদ এবং সিলেট জেলা প্রশাসকের কাছে আবদার রাখব, এটা যেন সংরক্ষণ করা হয়, চারিদিকে বেষ্টনী করা হয়। যেভাবে মানুষ এখন ভিতরে গিয়ে ছবি তুলছে, এটা এক ধরনের অপমান। এই অপমান থেকে রাজার স্মৃতিকে রক্ষা করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। কোনো অবস্থায় এখানে যেন ভিতরে প্রবেশ না করতে পারে, এক ধরনের ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছে। এখনই সংরক্ষণ না করলে কোনো ক্রমেই আর এটাকে রক্ষা করা সম্ভব হবে না।